আসসালামু আলা মান ইত্তাবাল হুদা রব্বি জিদনি ইলমা। একুশ নম্বর সূরা, সূরা আল আম্বিয়ার আটাত্তর নম্বর আয়াত পড়েন, উনাশি নম্বর আয়াত, যে প্রথম যে শব্দটা, হ্যাঁ, যেটা হচ্ছে যে ফাহাম, ফা হা মিম, ফাহাম। তো ফা যেটা খুলে যায়, হা যেটা ইচ্ছার ব্যাপার, ঐচ্ছিক, যেটা আকাঙ্ক্ষা কামনা বাসনার, মিম যেটা মূল বিষয়। তো মূল বিষয়টা যখন আপনার ইচ্ছা অনুযায়ী যেটা খোলে সেটা। এখন এখানে যে আপনার গানামা যেই শব্দটা, গাইন নুন মিম, যেটা আসলে গাইন হরফ, যেটা যেটা আইন মানে চোখ আর গাইন মানে যেটা ঢেকে যায়। এখন গানিমতুম যেই শব্দটা, গাইন নুন মিম, তো গাইন যেটা হচ্ছে ঢেকে যায়, আর নুন এবং মিম যেটা হচ্ছে নাউম, যেমন নুন যেটা বীজ আর মিম যেটা হচ্ছে যে সোর্স, তো বীজের ভিতরে ওই সোর্সটা লুকায়িত থাকে, এটা হচ্ছে নাউম, যেটা বলা হয় যে আসসালাতু খায়রুম মিনান নাউম। নুন এবং মিম যেটা হচ্ছে আসলে নাউম বা যে জ্ঞানের যে ব্যাপারটা আর কি, ঠিক আছে। তো এখন এই যে জ্ঞান বলতে গেলে গইন এবং নুন যেটা জ্ঞান, তো জ্ঞান যে যেটা আমার কাছে এখনো আসে নাই, সামনে আসবে, ব্যাপারটা এরকম আর কি। আর যেটা হচ্ছে যে যে কোনো বিষয়ের যে সোর্স যেটা, সেটা হচ্ছে আপনার গইন, নুন এবং মিম, যেটা হচ্ছে কলাম। এখন এটা আসলে কি? এটা হচ্ছে এলমের সাথে সম্পর্ক, আইন লাম মিম এলম, এলমের সাথে যেটা হচ্ছে হা কফ, যেটা হচ্ছে হুক, যেটা হচ্ছে ওয়াহির সাথে আপনার ক্যাচ করা, যেটা মূল বিষয়টাকে। তাহলে আপনার এই যে একটা শব্দের সাথে একটা কিভাবে কানেক্ট হয়, তো এখন আল্লাহর যে আয়াত, আল্লাহর যে ইনস্ট্রাকশন, তো সেই বিষয়গুলো বোঝার সাথে হচ্ছে আপনার যে হুকুম, হুকুমের সাথে জ্ঞান, জ্ঞানের যে বোঝ সেটা হচ্ছে আসলে যে ফাহাম। তো এটা আপনার আয়াতটা খুঁজে খুলে মিলিয়ে দেখতে পারেন। জি, আসসালামু আলাইকুম।